Hey everyone, welcome back to our channel Rupali চ্যানেলে তোমাদের অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত জানিয়ে তো আজকে ভিডিওটা আমি শুরু করছি। আর এটা হচ্ছে রবিবারের ব্লগ, তো তোমাদেরকে দিতে পারিনি তখন, তো এখন দিচ্ছি। সেটা হচ্ছে রবিবার আমি যা যা করি। রবিবার সময়টা বলতে পারো যে খুব ভালোই কাটে। তোমরা সবাই জানো যে আমার বরের ফলের বিজনেস, তো ও একদিন সপ্তাহে একদিন গোটা দিন সময় পায় না। ওর হচ্ছে শুধু রবিবার বিকালটুখানি ও দোকান বন্ধ রাখে প্রত্যেক রবিবারই। তো আজকে যেহেতু রবিবার, আর আমার বর দেখো সকাল সকাল আমাকে চা করে দিয়ে গেছে, কিন্তু আমি তখন চাটা খাইনি, কারণ তখন উঠতে পারিনি ঘুম থেকে। আর আমি না দাঁত না মেজে চা চাও খেতে পারি না, মানে আমাকে দাঁতটা মেজেই খেতে হয়। আর ছোটোবেলার কথা মনে পড়লে মনে হয় ছোটোবেলায় দাঁত না মেজেই খেয়ে নিতাম। আর আমার মতো এরকম কে কে করতে সেটা কিন্তু বলবে, মানে ছোটোবেলাটা একটা আলাদা ব্যাপার ছিল। কিন্তু এখন এখন দাঁত না মেজে না একদমই খেতে পারি না, মুখটা ধুয়ে তারপরেই খাই। তো আজকে মানে অন্য দিনের ব্লগগুলো বিছানা গোছানো, ঘরের কাজ থেকেই শুরু করি, এটা তোমরা দেখেছো যারা আমার daily vlog ফলো করো। আর যারা দেখো না তারা হয়তো ফার্স্ট দেখছো, তাই জন্য বললাম যে আজকে কিন্তু আমি একদম ঘরের সমস্ত কাজ গুছিয়ে নিয়েছি। আজকে একটা বিছানা গোছানো, ঘর দোর গোছানো সব করে তারপর তোমাদের সাথে এসছি বক বক করতে। কারণ আজকের দিনটা তো তোমরা দেখেইছো অনেক ছোট একটা ভিডিও, একটা বলতে পারো যে একটা মিনি ব্লগ আজকেরটা। আজকে ব্লগে আমি কি করি সেটাই, মানে রবিবারটা সারাদিন কিভাবে কাটাই। রবিবার দিন আমার তেমন কিছুই কাজ থাকে না, রান্নাবান্নাও থাকে না। তো যাই হোক, এখন চাটা এসছি গরম করতে, কারণ চাটাও অনেক সকালে করে দিয়ে গেছে, তো একদম ঠান্ডা হয়ে গেছে। আর আমি যে খুব গরম চা খাই খুব ঠান্ডা চা খাই এটা নয়। আর একটু একটু শীতকাল তো, একটু একটু সরি মানে ভালোই শীতকাল তো, তা আরও চা ঠান্ডা হয়ে গেছে একদম। তা যাই হোক, আজকে হচ্ছে মায়ের বাড়ি, যেহেতু রবিবার করে আমার মায়ের বাড়ি খাওয়া দাওয়া সবটাই মায়ের বাড়ি থাকে, তো আমি সকালবেলা কাজটা সেরে একদম তারপর মায়ের বাড়ি হচ্ছে রওনা দিই। আর মায়ের বাড়ি তো আমার পাশেই, পাশে মানে তবুও যেতে হয় দু তিন মিনিট, মানে আমার এ পাড়া, মায়েরটা হচ্ছে ও পাড়া, মানে আমি যেখানটা ভাড়া থাকি তার পরের পাড়াটা হচ্ছে আমার মায়ের পাড়া, তো আমাকে যেতে হয়। তো এখন মায়ের বাড়ি থেকে হচ্ছে খাওয়া দাওয়া মানে পুরো কমপ্লিট করে এসেছি। আর এখন হচ্ছে বাজে হচ্ছে সাড়ে তিনটে চারটে, তো এখন বেরোচ্ছি হচ্ছে গঙ্গার পাড়ে। তোমাকে তোমাদের বললাম না যে রবিবার আমার দিনটা খুব ভালো কাটে, সারাদিন আমার তেমন কিছুই থাকে না, শুধু সকালটুখানি কাজ থাকে। আর এখন এই যে বরকে নিয়ে বেরিয়ে পড়লাম হচ্ছে ঘুরতে, তো ভালো লাগে মানে। আর আজকে দুজনে যাচ্ছি বুঝেছো তো, অন্যদিন মেয়েকে সঙ্গে করে নিয়ে যাই, তো আজকে মেয়েকে নিয়ে যাচ্ছি না, আজকে একান্তই একদম দুজনে গঙ্গার পাড়ে একটু প্রেম করতে যাচ্ছি, সেই পুরাতন এর মতো, পুরাতনই বলতে পারো, সেই একদম মানে বিয়ের আগে আমি যেহেতু তেমন একটা প্রেম প্রেম মানে ওর সঙ্গে আমার তেমন একটা প্রেম হয়নি, খুবই কম সময়ে দেখা, তার মধ্যেই বিয়ে। সবটা এখন বলা যাবে না, এটা আমি অন্যদিন বলবো আমাদের বিয়েটা কিভাবে হয়েছে, কিভাবে বিয়ে করেছে। তো ভালো লাগে। এখন দুজনে চলে এসেছি হচ্ছে গঙ্গার পাড়ে। আর এটা হচ্ছে বাটানগর আঠাশতলা বিল্ডিং। আর এখানটা সবাই ঘুরতে আসে, ফটো তুলতে আসে, আমিও এসেছি, শর্ট ভিডিও করতে এসেছি। তো চলো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। সবাই খুব ভালো।